আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। NewElectronics থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। যারা জুম লাইট নিতে চান, জুম লাইট, ছোট মিনি টর্চ লাইট, তারপর আপনার চলাচলের জন্য পকেট লাইট, আজ আমি <clears throat> চারটা কালেকশন নিয়ে আসলাম। যাদের ভালো লাগে নিতে পারবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওটা যদি দেখে থাকেন নতুন সাবস্ক্রাইব করে দিবেন, পেজে দেখলে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তাহলে আমি শুরু করলাম ছোট একটা লাইট নিয়ে। যারা ম্যাগনেট লাইট নিতে চান, ছোটোর ভিতরে তিনটা বাল্ব, এটার বাল্বটা একটু খেয়াল করেন, এটা হলো এলইডি পাথর বাল্ব, তিনটা এলইডি পাথর বাল্ব, আর পিছনে একটা ম্যাগনেট আছে। কিভাবে বুঝবেন, এই যে খেয়াল করেন, এটা যে কোথাও লাগা রেখে দিতে পারবেন, আপনার লোহা লোহা যেখানে কোন লাগা রাখতে পারবেন। প্লাস এটা আপনার আলোটা দেখেই, এটা হলো হাই, এটা হাই, তারপরে আরো দুইটা পুশ করবেন, আলো আরো বেড়ে গেছে। হ্যাঁ, এটা প্রচুর পরিমাণের আলো হবে। এখন চার্জ নেই, চার্জের জন্য আলোটা বোঝা যাচ্ছে না, প্রচুর পরিমাণের আলো। এই যে দেখেন, এই লো, এই লো হাই। ছোটোর ভিতরে যারা নেন এটা নিতে পারেন, প্রচুর পরিমাণের আলো। এটার প্রাইস হলো 700 টাকা। যারা হোম ডেলিভারি নেবেন আগে ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, যেটাই নেন ডেলিভারি চার্জ হলো জেলা সদরে আপনার হলো 100 টাকা, আর হোম ডেলিভারি নিলে 150 টাকা। আর বাকি টাকা হাতে যখন মাল পাবেন চেক করে নিতে পারবেন। এটার সাথে একটা আপনার কট পাবেন, শুধু টাইপ সি একটা কট পাবেন। আর যারা বলেন যে আর একটু বড়োর ভিতরে, এটা আছে স্টারওয়ালা কোম্পানি, এটা এক ব্যাটারি টর্চ লাইট, রিচার্জেবল, সাথে একটা চার্জার পাবেন। এই যে প্যাকেটটা এখানে স্টারওয়ালা, এটা যারা নেন এটা প্রাইস হলো আপনার 500 টাকা। আর যদি বলেন যে না আর একটু মোটা নিবো, তাহলে এই যে এটা দেখেন, খেয়াল করেন, এটা একটু মোটা, এটা আছে আপনার 700 টাকা প্রাইস। এটা যারা নেন নিতে পারেন। যে পাশে চায়নার ভিতরে
চায়না কোয়ালিটি ভালো। আর যারা বলেন যে zoom light, powerful zoom light, তাহলে এগুলো নিতে পারেন। অবশ্যই এগুলোর ভিডিও আমার আগে দেওয়া আছে, এগুলো নিতে পারেন। এগুলো হাফ কিলো সুন্দর দেখতে পারবেন, ক্লিয়ার। এখন নতুন করে আবার মাল ঢুকছে, যারা নিতে চান নিতে পারবেন। এটার ওয়েটটা প্রায় আপনার 350 থেকে 400 গ্রাম হবে এটার ওয়েটটা। আর এখানে ইন্ডিকেটর আছে, ফুল চার্জ হলে ইন্ডিকেটর দিয়ে দিবে, ফুল চার্জ হলে। আবার সাথে একটা পাওয়ার ব্যাংক আছে মোবাইল চার্জ দেওয়ার জন্য। এটার ভিতরে তিনটা ব্যাটারি দেওয়া আছে, কিভাবে বুঝবেন আমি একটু খোলা দেখা দিই। এই দেখেন তিনটা ব্যাটারি একসাথে জয়েন করে ক্লিপ সিস্টেম করছে। কখনো যদি নষ্ট হয় আপনি এলাকায় ঠিক করতে পারবেন, বা ঢাকায় আনলে ঢাকায় ঠিক করা যায়। এটা অনেক পরে ইউজ করবেন, আগে 2-4 বছর পরে এটা পরে চিন্তা। আর অবশ্যই এটা পানি লাগলে এই রাবারটা লাগা রাখতে হবে, বৃষ্টি বাদলে ভিজালে। যদি এটা খোলা রাখেন পানি ঢুকলে তখনই লাইটটা প্রবলেম হবে।
যারা এটা নেন, এটার প্রাইস বর্তমান প্রাইস 1500 টাকা। যারাই নেবেন, এই যে প্যাকেটটা আমি দেখা দিচ্ছি, এগুলো কোনো কপি হয় না, অরিজিনাল হয় না, সবই চায়না, নাম ছাড়া, কোনো নাম নেই, নাম ছাড়া। এই আলো কোয়ালিটি ভালো, আলোর কোয়ালিটি ভালো। অনেক জায়গায় অনেক কথা বলে ভাই কপি অরিজিনাল, এগুলো মাথা ওয়াশ করার জন্য বলে ভাই। যারাই নেবেন এটা প্রাইসটা 1500 টাকা, 64 জেলায় হোম ডেলিভারি। আর যারা অনলাইনে নিতে চান, আপনার ফোন নাম্বার, নাম, ঠিকানা দিয়ে দেবেন, 150 টাকা অ্যাডভান্স করবেন। মাল হাতে পাওয়ার পরে মাল চেক করে ডেলিভারি ম্যান থেকে রিসিভ করে নেবেন। সময় লাগবে মাত্র 3 দিন। 3 দিনের ভিতরে পাবেন, 2 দিনের ভিতরে পাবেন। আমরা 3 দিন সময় নেই। আর যদি ঢাকা হয়, ঢাকার ভিতরে 2 দিন সময় লাগবে। যারা নেবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। প্রবাসী বাইরেও যদি নিতে চান, অবশ্যই বড় লাইট আছে আমার কাছে, আরো বড় বড় লাইট আছে, লাইট ফ্যান, আরো নতুন নতুন আইটেম আসবে। আর সবাইকে একটা কথাই বলে দিই, যখন যারা নতুন নিতেছেন এই লাইটগুলো আপনি ইউজ করতে পারবেন, কোয়ালিটি বেটার কোয়ালিটি। আগে একটা নিয়ে পরিচিত হন, আমার সম্পর্ক করেন, পরবর্তীতে বুঝতে পারবেন, কথা কাজে মিল পাবেন আল্লাহর রহমতে। যদি আপনি নেওয়ার পরে 3 দিনের ভিতরে যদি পছন্দ না হয়, আপনি চেঞ্জ করতে পারবেন, যেভাবে আমরা এটা এক্সচেঞ্জ করে দেন, কিন্তু কোনো স্পট হালাতে পারবেন না, কারণ আমার আরেকটা কাস্টমার কাছে বিক্রি করতে পারবো এই জিনিসটা। যদি আপনি স্পট ফেলেন তাহলে সেই ক্ষেত্রে আমি বিক্রি করতে পারবো না, সেটা 2 নম্বরে হয়ে যায়। যাই হোক, আজ এই পর্যন্তই। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনার ভাই ব্রাদার থাকলে শেয়ার করে দেন আর কমেন্ট করেন। যারা নতুন দেখতেছেন, যে যে জায়গা থেকেই মানে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর 24 ঘন্টা আমার নাম্বার খোলা থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার বৃহস্পতি শুক্রবার 24 ঘন্টা খোলা থাকে, যখন খুশি আপনাদের কল দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।